তু মকানি আসলে তু দরলা মকান, ই দোকান বর বন্দে বক্সা দোকান। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে। আমরা সত্যিকারভাবে যদি রিভলিউশন আনতে চাই, আমরা মালিক এবং শ্রমিকে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি আমরা ফ্যামিলি মেম্বার, আমরা একসাথে কাজ করব। আমি তাদের কলিগ, তারা আমার প্রাণের প্রিয়, আমার কলিগ। শ্রমিকও না, মজদুরও না, এটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। আমরা ফ্যামিলি, আমরা একসাথে কাজ করব। তারা যদি কাজ না করে আমি কিছু করতে পারবো না। আর আমি ওদের সাথে থেকে একসাথে কাজ করে এই বিশ্ব আমরা ব্রহ্মাণ্ডকে ইনশাল্লাহ বাংলাদেশকে অনেক বড় জায়গায় নিয়ে যাবো ইনশাল্লাহ।
আজকের যে আপনার এই অর্জন,
আজকের অনুভূতি আমার সঙ্গে যারা আছে এটা তাদের অবদান, আমার ব্যক্তিগত কিছু না। আমাদের প্রত্যেকটা লোক তারা মনে করে ওন the company, তারা কোম্পানির শ্রমিক না, কাজ করে না, ওরা এটার মালিক। সময় নাই, নয়টা পাঁচটা নাই, প্রয়োজন তারা পাঁচটা নয়টা কাজ করে। সুতরাং আজকের এই দাবি, আজকের এই প্রাপ্তি সব কিছু আমাদের সাথে যারা আমার কলিগ, আমার সহকর্মীবৃন্দ, তাদেরকে আমি দিতেছি।
আচ্ছা, গ্রিন ফ্যাক্টরি নির্মাণের ক্ষেত্রে আপনি বিশেষ কোন দিকে নজর দিয়েছেন?
গ্রিন ফ্যাক্টরির দিকে মানুষের সুখ শান্তি, তাদের সম্পৃক্ততা, পরিবেশের ব্যাপার, তাদের ঠিকমতো সুখ সুবিধা দেখা, টাকা পয়সা দেখা, বোনাস দেখা, তাদের পরিবারের সুখ শান্তি, সন্তানদের লেখাপড়া, সার্বিক একটা মানুষের সমস্ত জীবন আমাকে দেখতে হবে, তাইলে এটা গ্রিন ফিল্ড হবে।
আপনার ফ্যাক্টরিগুলো কি শতভাগ রিনিউয়েবল এনার্জি?
একদম আমাদের প্রত্যেক ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব রিনিউয়েবল এনার্জি আছে।
এনার্জি।
আল্লাহর রহমতে আমরা অনেক বড় প্রোডাকশান করতেছি, আমাদের অনেক বড় অংশ আমাদের নিজস্ব এই রিনিউয়েবল ইয়েতে চলতেছে। সুতরাং আমরা সামনে আরও বাড়ানোর চেষ্টা করতেছি। আমরা বেজাতে পাঁচশো একর জমি নিয়েছি, ওইখানে আমাদের অনেক বড় স্বপ্ন আছে করার।
আচ্ছা, যারা একটু ভিন্ন প্রসঙ্গে জিজ্ঞেস করি, যারা এমপি মন্ত্রী হওয়ার জন্য শিল্প কারখানা গড়ে তোলে তারা কিন্তু ব্যবসায় টিকে থাকে না খুব একটা বেশি দিন।
এখন শোনেন একটা কথা কি, আমার নবীজি বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, the road to success is paved with all good intention. আপনি সমস্ত কাজের বরকত পাবেন নিয়তের উপরে। আপনি, আমি আমার ছেলের জন্য গিয়ে দুবাইতে মার্কেটিং করবো, আর আমার সহকর্মীদেরকে আমি বেতন বোনাস ঈদের গ্রেসিয়ে দিয়ে গেলাম না, এটা হবে না। তাদের সাথে আমাকে সুখ ভাগ করতে হবে, সুখ দুঃখ একসাথে কাজ করতে, তখনই আপনার সংসারের উন্নতি হবে, তা না হলে কোনোদিন হবে না। আমরা শ্রমিক মনে করি না, আমরা এমপ্লয়ি, এমপ্লয় না, আমাদের ফ্যামিলি।
আপনি অনেক অভিজ্ঞ একজন মানুষ, এই যারা ব্যবসা করতে গিয়ে রাজনীতিতে ঢোকে তাদের জন্য আপনার কোনো উপদেশ আছে?
আসলে ব্যাপার কি দেখেন, আমাদের সময় কিন্তু চব্বিশ ঘন্টা, এর মধ্যে পরিবার পরিজন, নামাজ রোজা, নিজের ব্যক্তিগত আরাম আয়া সব কিছু আছে। আমি একা যদি সব কিছু করতে চাই তাহলে তো সময় অতি লিমিটেড, কোনোটাই হবে না আসলে।
সব কিছু করতে গেলে কিচ্ছুই হবে না। সুতরাং আপনাকে ডিসাইড করতে হবে আপনি কোন কাজের জন্য আল্লাহ আপনাকে তৈরি করছে এবং সেই কাজের মধ্যে সমস্ত মন প্রাণ সমর্পিত করেন, কাজের মধ্যে আপনি বরকত পাবেন। আপনি চতুর্দিকে যদি দেন, আপনি শিল্পপতি হবেন, আপনি এমপি হবেন, আপনি মন্ত্রী হবেন, আপনি সমাজপতি হবেন, সব কিচ্ছুই হবে না। তাইলে আপনাকে সমস্ত মন প্রাণ উজাড় করে আপনার পার্টিকুলার কাজের মধ্যে মনকে আপনার নিবিষ্ট করতে হবে, তখনই আপনার বরকত আসবে। দেখেন না, শিল্পপতি যারা নাকি ইন্ডাস্ট্রিতে গেছে, মন্ত্রিত্বে গেছে, এমপিতে গেছে, তাদের কারো ফ্যাক্টরি নাই। আমরা তো চব্বিশ ঘন্টা কাজ করি। আমার এই যে সহকর্মী আছে ওদেরকে নিয়ে আমাদের কোনো এখন তখন নাই, পাঁচটা নয়টা নাই, আমরা চব্বিশ ঘন্টা কাজ করি। এবং আল্লাহর রহমতে আমরা প্রতিদিন ভালো থেকে ভালো, ভালো থেকে ভালো দেখেছি। আমার সন্তান যারা আছে সবাই কাজ করে, সব হাসি মুখে কাজ করে, তারা নিজেকে শ্রমিক মনে করে না। আমার জীবন সাথী, আমার কলিগ, আমার সহকর্মী, আমিও কাজ করি, ওরা কাজ করে। Thank you, আসসালামু আলাইকুম।